সমুদ্রের মাঝখানে চাষ হচ্ছে শ্যাওলা, যার বিশ্বব্যাপী চাহিদা 10 মিলিয়ন ডলারেরও বেশি। এগুলো যেমন তেমন শ্যাওলা নয়, রীতিমতো কঠোর পরিশ্রম আর টাকা খরচ করে এর চাষ করতে হয়, তাও আবার মাঝ সমুদ্রে। আর এই জন্যই দামটাও অনেক বেশি। দর্শক, আজকের ভিডিওতে দেখবেন কিভাবে গভীর রাতে সমুদ্র উপকূল থেকে সিউইড বা শ্যাওলা কালেক্ট করে প্রসেস করা হয় এবং মাসে প্রায় 30,000 টনেরও বেশি বিক্রি করা হয়, যা দিয়ে বানানো হয় সুস্বাদু সুশি সহ নানা খাবার। দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন মধ্যরাতে স্পিডবোটে উঠে কয়েকজন কর্মী রওনা দিয়েছেন সিউইড কালেক্টের জন্য। এরপর এখানে দেখতে পাচ্ছেন সারি সারিভাবে ড্রামগুলো একটি আরেকটির সাথে পরপর সাজানো আছে। এখানেই মূলত পাতলা জালের সাহায্যে সিউইড চাষ করা হয়। সাধারণত চাষের জন্য শীতল ও পরিষ্কার পানির প্রয়োজন এবং এটি বিশেষভাবে সমুদ্রের গভীর অঞ্চলে জমে। এবার স্বয়ংক্রিয়ভাবে জালের দড়িগুলো টানা হচ্ছে আর এভাবেই সিউইড মেশিনের সাহায্যে সংগ্রহ করা হচ্ছে। দর্শক, এই দৃশ্যটা কিন্তু বেশ অসাধারণ। প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, কোরিয়া বিশ্বের অন্যতম বড় সিউইড রপ্তানিকারক দেশ। কোরিয়ার এই সিউইড শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কেবল খাদ্যই নয়, বাণিজ্যিকভাবে সিউইড চাষ এবং রপ্তানি বিশ্বব্যাপী প্রচলিত। তো এবার একের পর এক জাল উঠানো হচ্ছে, যা থেকে সংগ্রহ করা হচ্ছে টনকে টন সিউইড বা সামুদ্রিক শ্যাওলা। দর্শক, দেখতেই পাচ্ছেন সিউইড সংগ্রহ করতে করতে রাত পেরিয়ে সকাল হয়ে গিয়েছে। এখন ফিরতে হবে ঘাটে। ঘাটে ফিরেই দেখছেন কি পরিমাণ সিউইড নিয়ে আসা হয়েছে। এবার আসলো আসল বসেরা, অর্থাৎ ফ্যাক্টরির মালিক এবং রপ্তানিকারকরা, যারা এখান থেকে পাইকারি রেটে সিউইড কিনে নেবে, অনেকটা আমাদের দেশের মাছের আড়তের মতো, যেখান থেকে দোকানদার বা রেস্টুরেন্টের মালিকরা দেখে শুনে মাছ কিনে নিয়ে যায়। আর তাই তারাও হাত দিয়ে ধরে টেস্ট করে নিচ্ছে যে কোয়ালিটি ভালো কিনা। এক একজন এক এক বোর্ড কিনে ফেললো আর শুরু হয়ে গেল বস্তায় ভরা। বিশাল আকৃতির এই বস্তাগুলো ভরা হলে ক্রেনের সাহায্যে ট্রাকে তোলা হয়।
আনা হলো ফ্যাক্টরিতে, শুরু হলো ফ্যাক্টরি প্রসেস। প্রথমেই ওয়াশিংয়ের পালা। দর্শক দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানিতে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করা হচ্ছে। কয়েক ধাপে ধোয়া শেষ হলে এগুলো আলাদা করে একটি চেম্বারে ফ্রিমেন্টিং করা হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন ব্লান্ট হয়ে গিয়েছে। ধীরে ধীরে মেশিনের সাহায্যে পানি শুকিয়ে আঠালো পদার্থে পরিণত করা হয়। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এবার মেশিনের সাহায্যে এগুলো ছোট ছোট শীট আকারে প্রস্তুত করা হবে। দর্শক দেখছেন একদমই পাতলা শীট প্রস্তুত হয়ে গিয়েছে। এগুলো একটার উপর আরেকটা সেট করা হচ্ছে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার দুজন কর্মী এই শীটগুলোকে প্যাকেজিং করবে। দর্শক দেখতে কিন্তু একদম প্লাস্টিকের মতো দেখাচ্ছে, অথচ এগুলো অত্যন্ত সুস্বাদু খাবার। সত্যি বিষয়টা অসাধারণ। এরপর নির্দিষ্ট মাপে প্যাকেজিং করা হচ্ছে। প্যাকেজিং শেষ হলে এই খাবার ফুড ফ্যাক্টরিতে চলে যাবে। দর্শক, এখানে এই সিউইড শিট থেকে খাবার বানানো হবে। দেখছেন এমন একটি সিউইড শিটের উপর চিজ, সাথে সালাদ সহ বিভিন্ন উপকরণ দিয়ে সুশি বানানো হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন প্রসেসে এসব নামি দামি রেস্টুরেন্টে সিউইড শিট দিয়ে নানা ধরনের মজাদার খাবার বানানো হয়, যা কিনা অনেক ব্যয়বহুল তো বটেই, সাথে অনেক জনপ্রিয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, আমাদের পেজটি ফলো করে দিন।